এক সময় তীব্র খরাপ্রবণ এই বরেন্দ্র অঞ্চলের কৃষি ছিল বৃষ্টিনির্ভর। চার দশক আগেও কেবল ধানই ছিল এই অঞ্চলের প্রধান ফসল। এক মুঠো ভাতের জন্য প্রকৃতির সঙ্গে লড়াই করতে হয়েছে এখানকার কৃষকদের। তাই এখানকার কৃষকদের মুক্তির দিশা নিয়ে কাজ করে যাচ্ছেন নূর মোহাম্মদ। বলা হয় প্রকৃতি বিজ্ঞানী বানিয়েছে নূর মোহাম্মদকে। খরার হাত থেকে ক্ষেতের ধান রক্ষায় প্রায় বিশ বছর আগে নিজে নিজে শুরু করেন গবেষণা। নিজের ছোট্ট মাটির ঘরই হয়ে ওঠে গবেষণাগার। অক্লান্ত পরিশ্রমের পর এ পর্যন্ত ধানের প্রায় দুইশো কৌলিক সারি উদ্ভাবন করেছেন নূর মোহাম্মদ। এর মধ্যে পাঁচটি স্বীকৃতি পাওয়ার যোগ্য বলে মনে করেন তিনি। পুরোদস্তুর কৃষক থেকে নূর মোহাম্মদের স্বশিক্ষিত বিজ্ঞানী হয়ে ওঠার গল্পই আজ শোনাবো আপনাদের। যারা উদ্ভাবনী ফল ফসল নিয়ে আশা জাগা নিয়ে স্বপ্ন দেখেন, দেশের মূল প্রাণশক্তি কৃষিকে ভালোবাসেন, তারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। বংশ পরম্পরায় কৃষক নূর মোহাম্মদ রাজশাহীর Tanor উপজেলার Gollapara গ্রামের কৃতি সন্তান। খুব ছোটবেলায় ফসল ফলাতে গিয়ে খরার সঙ্গে লড়াই করতে দেখেছেন নিজের বাপদাদাদের, দেখেছেন মাঠের ফসলহানিও। তাই তখন থেকেই ভাবনা শুরু হয়, খুঁজতে থাকেন মাঠের এই ফসলহানি থেকে মুক্তির উপায়। তখন থেকেই বাবার ধান ক্ষেতের কোণে আলাদা করে চাষবাস শুরু করেন। ধানের পরিচর্যা কাটাই মারাই করতেন আলাদাই।
অত্যন্ত খরার জন্য ধান নষ্ট হয়ে যেত। সেই ধান রক্ষা করার জন্যই এই মূলত আমি এই গবেষণা কাজ শুরু করি।
টানাটানি সংসারে বেশি দূর লেখাপড়া করতে পারেননি নূর মোহাম্মদ। তাই শিক্ষা জীবনের ইতি টানতে হয় মাধ্যমিকেই।
এরপর ক্ষেতের ফল ফসলই হয়ে ওঠে তার জীবন। এক পর্যায়ে পুরোদস্তুর কৃষক বনে যান। কিন্তু বরেন্দ্রের খরাপ্রবণ এলাকার কৃষিকে শিকলমুক্ত করার যে নেশা তাকে ছোটবেলায় ধরেছিল তা ছাড়েনি আজও। নিজের মতো করে তার সেই লড়াইটা চলছেই। আর সেই প্রচেষ্টায় Gollapara এলাকার বাসিন্দা পঞ্চাশ ঊর্ধ্ব নূর মোহাম্মদ এখন আপাদমস্তক বিজ্ঞানী, যিনি অনায়াসেই করতে পারেন ধানের সংকরায়ন। শিক্ষাগত যোগ্যতার সনদ না থাকলেও সংকরায়ন করে একের পর এক নতুন ধান উদ্ভাবন করে চলেছেন এই নূর মোহাম্মদ। এ পর্যন্ত সংকরায়নের পর নূর মোহাম্মদের কৌলিক সারির সংখ্যা দাঁড়িয়েছে দুইশোরও বেশি।
সংকরায়ন ও বাছাইকরণের মাধ্যমে ধানের বিভিন্ন কৌলিক সারি উদ্ভাবন করি।
স্বল্প জীবনকালের উচ্চ ফলনশীল এই সারিগুলোর গাছ বেশ মজবুত। রোগ ও পোকামাকড়ের আক্রমণও অন্যান্য গাছের তুলনায় খুবই কম। তিনি সরু, চিকন, সুগন্ধি, খরা সহিষ্ণু, লাল চাল, কালো চাল সহ নিরাপদ খাদ্য উৎপাদনের কাজ করে যাচ্ছেন।
সরু চিকন সুগন্ধি ধানের একই ধানের চাল থেকে ভাত, পোলাও, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, পায়েস, পান্তা, ক্ষীর খাওয়া যায়। ধান গবেষণা ও প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে নতুন নতুন উন্নত উচ্চ ফলনশীল ধান উদ্ভাবন করে সারা দেশের কৃষকদের পৌঁছে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার মাধ্যমে জাতীয় আয় বৃদ্ধি ও টেকসই খাদ্য নিরাপত্তা অর্জনে সহায়ক ভূমিকা পালন করতে চাই।
সবশেষ নূর মোহাম্মদ স্বল্প জীবনকালের সরু ধানের নতুন সারি উদ্ভাবন করেছেন। এর নাম দিয়েছেন নূর ধান দুই।
এটা আমার উদ্ভাবিত জাত, এটা নূর ধান দুই। এই ধান খুব চিকন সরু।
এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বপন থেকে কাটা পর্যন্ত একশো তিরিশ দিন সময় লাগে। আর ধান পেকে গেলেও পাতা থাকবে সবুজ, গাছ থাকবে খাটো। এজন্য ঝড় হলেও হেলে পড়বে না। বিশেষত বোটা শক্ত হওয়ার কারণে তীব্র ঝড়ের কবলে পড়লেও এই ধানের শীষ ঝরে পড়বে না। গাছের উচ্চতা সাতাশি থেকে নব্বই সেন্টিমিটার, ধানের ছড়ার দৈর্ঘ্য পঁচিশ থেকে ছাব্বিশ সেন্টিমিটার। কুশির সংখ্যা হয় আট থেকে দশটি। আগাম কাটা যাবে, এজন্য সেচও লাগবে কম। প্রায় নয় বছর গবেষণায় তিনি এই নতুন ধান উদ্ভাবন করেছেন।
কৃষক নূর মোহাম্মদের দাবি, দেশে বোরো মৌসুমে এর চেয়ে কম জীবনকালের কোনো ধান নেই। এর পরেই আছে বাংলামতি, যার সময় লাগে একশো পঁয়ত্রিশ দিন। এর আগে তিনি একই জীবনকালের এন এম কে পি পাঁচ ধান উদ্ভাবন করেছিলেন। এন এম কে পির অর্থ হচ্ছে নূর মোহাম্মদ কৃষি পরিষেবা। আর এন এম কে পি পাঁচের চাল সাধারণত মোটা হয়।
উদ্ভাবিত সারিগুলোর বৈশিষ্ট্য: খরাপ্রবণ বরেন্দ্র অঞ্চল ও বিভিন্ন কৃষি পরিবেশ অঞ্চলে চাষের উপযোগী। সারিগুলোর বৈশিষ্ট্য: গাছ মজবুত, সহজে হেলে পড়ে না, রোগ ও পোকামাকড়ের আক্রমণ অন্যান্য জাতের তুলনায় কম, উচ্চ ফলনশীল, সরু, চিকন, সুগন্ধিযুক্ত, খরা সহিষ্ণু।
এছাড়া আমন মৌসুমের জন্য তিনি খরাসহিষ্ণু ও স্বল্প জীবনকালের আরও দুটি জাতের উদ্ভাবন করেছেন। কঠোর পরিশ্রম ও গবেষণায় এখন পর্যন্ত ধানের প্রায় দুইশো কৌলিক সারি উদ্ভাবন করেছেন নূর মোহাম্মদ। এর মধ্যে অন্তত পাঁচটি স্বীকৃতি পাওয়ার যোগ্য বলে মনে করেন তিনি।
খরা সহিষ্ণু সারিগুলোর জীবনকাল কম হয়, প্রাকৃতিক দুর্যোগ শুরুর আগেই ধান কেটে ঘরে তোলা যাবে এবং আগাম ওঠার জন্য ধানের দাম বেশি পাওয়া যায়, সেই কারণে সারিগুলো বরেন্দ্র অঞ্চলের জন্য উপযোগী। আমার এখন পর্যন্ত আমার পাঁচটি সারি জাতীয় বীজ বোর্ডের অনুমোদনের যোগ্য।
কিন্তু স্বীকৃতির জন্য করতে হবে আবেদন। তবে সরকারি আবেদনের জন্য প্রয়োজন বিশাল অঙ্কের অর্থ, যা সংকলনের সামর্থ্য নেই তার।
হ্যাঁ, অনুমোদন করতে সে অনেক সে ইয়ে আছে। একটা ধানের
প্রক্রিয়া রয়েছে।
অনুমোদনের জন্য জাতীয় বীজ বোর্ডে প্রত্যেকটা লাইনের জন্য, প্রত্যেকটা ইয়ার সারির জন্য তিন লক্ষ বিশ হাজার টাকা জমা দেওয়া লাগে, আর দরখাস্ত ফি এক এক হাজার টাকা, তিন লক্ষ একুশ হাজার টাকা।
আচ্ছা
যতটা ভ্যারাইটি অনুমোদনের জন্য ওই পাঠানো হবে প্রত্যেকটাই তিন লক্ষ একুশ হাজার করে টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
তো তো আমরা তো প্রান্তিক কৃষক, আমরা এত টাকা পাবো কোথায়?
প্রান্তিক কৃষক।
যার জন্য আমার এগুলো স্বীকৃতি পাক। আমরা সরকারের কাছে বলছি যে আমাদের কৃষকের আমাদের জন্য এই ফিটা যেন কম করা হয় বা মওকুফ করলে তো আরও ভালো হয়।
কম করা হয় বা মওকুফ করা হয় আরও ভালো হয়। কৃষি উৎপাদনে অভাবনীয় সাফল্যের জন্য কৃষক নূর মোহাম্মদ দুই হাজার পাঁচ সালে পান রাষ্ট্রপতি স্বর্ণপদক, দুই হাজার সতেরো সালে পান জাতীয় কৃষি পদক। এছাড়া সেরা কৃষি উদ্ভাবন ক্যাটাগরিতে তীর প্রথম আলো কৃষি পুরস্কার পেয়েছেন দুই হাজার আঠারো সালে। সম্প্রতি মালয়েশিয়ার পেনাং শহরে Pesticide Action Network Asia and the Pacific কর্তৃক আয়োজিত কৃষি বিজ্ঞানী সম্মেলনে আমন্ত্রণ পান নূর মোহাম্মদ। ওই সম্মেলনে সতেরো দেশের প্রতিনিধির মধ্যে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। সম্মেলনে নিজের উদ্ভাবিত বিশটি জাতের চাল উপহার দিয়েছেন সেখানকার বিজ্ঞানীদের। এছাড়া গবেষণা করে ধানের জীবনকাল কমিয়ে আনতে মালয়েশিয়ার খরাপীড়িত সাবাহ রাজ্য থেকে একটি ধানের জাতও নিয়ে এসেছেন নূর মোহাম্মদ।
জাতীয় পুরস্কার তিনটা পেয়েছি। ইন্ডিয়াতেও গেছি, তাছাড়া ইন্ডিয়াতেও এক মাস থাকছি। তারপরে এই যে কৃষকদের, কৃষক বিজ্ঞানীদের একটা সম্মেলন হয়েছে, সেটা হলো মালয়েশিয়াতে। সেটা হলো সতেরোটা দেশের কৃষি বিজ্ঞানীদের জন্য একটা সম্মেলন হয়েছিল। সেখানে আমি আমার সুযোগ হয়েছিল সেই সেই দেশে বাংলাদেশের পক্ষ থেকে আমি প্রতিনিধিত্ব করার জন্য মালয়েশিয়াতে গেছিলাম।
ইন্ডিয়া পেলাম, মালয়েশিয়া পেলাম, তারপর আর কোথায় গিয়েছেন?
আচ্ছা, সিঙ্গাপুর।
এই সর্বশেষ যে কিছুদিন আগে গেলেন মালয়েশিয়া।
এটা সেটা হলো মালয়েশিয়া।
আর এর আগে গেছেন সিঙ্গাপুরে?
হ্যাঁ, সিঙ্গাপুর মালয়েশিয়া একসঙ্গে গেছে, জি জি জি, আগে সিঙ্গাপুর তারপরে মালয়েশিয়া।
একসাথে গেছেন, মানে একই সফরে পর্যায়ক্রমে করেছেন। তাহলে আপনি মানে স্বীকৃতি পাওয়ার আগেই, মানে আপনি ধানের স্বীকৃতি পাওয়ার আগে ইতিমধ্যে আপনি তিনটি দেশ সফর করার সুযোগ পেয়েছেন।
জি।
তার দাবি, খরাপীড়িত বরেন্দ্র অঞ্চলে কম পানিতে কম সময়ে বেশি ফলন ফলানো যায়, তাই এমন ধান নিয়ে গবেষণা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তিনি। খরার কবলে থাকা বরেন্দ্র অঞ্চলের কৃষকদের মুক্তির দিশা দিতে কাজ করে যাচ্ছেন নূর মোহাম্মদ। এটি তার জীবনের একমাত্র স্বপ্ন, আর স্বপ্ন দেখে বলেই মানুষ এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকে বা বেঁচে থাকার নতুন দিশা খুঁজে পায়। দেশের একেবারে প্রত্যন্ত অঞ্চলে থাকা এই মানুষটি তার সবটুকু জীবন ও যৌবন ঢেলে দিয়েছেন কৃষি উদ্ভাবন ও গবেষণায়। নিজের সবটুকু মেধা ও শ্রম দিয়ে একের পর এক ধানের উদ্ভাবনী জাত উপহার দিয়েই চলেছেন। এই বয়সেও সবাইকে তাক লাগিয়ে দেওয়া এই মানুষটি কি শেষ পর্যন্ত অর্থের কাছে হেরে যাবেন? না, সম্মানের পাশাপাশি তার সফলতার ঝুড়িতে যোগ হবে প্রাপ্তির স্বীকৃতিও। সেটাই এখন দেখার বিষয়।
তবে আমাদের প্রত্যাশা, স্বীকৃতির মাধ্যমেই পূর্ণতা পাক নূর মোহাম্মদের লালিত স্বপ্ন। এমন প্রতিভাময় আলোক উজ্জ্বল নূর মোহাম্মদদের পথ ধরেই রচিত হোক নতুন দিনের কোনো নতুন গল্প, কোনো নতুন সম্ভাবনা।